উপস্থিত হয়েছেন। লোকসভা নির্বাচনের প্রাক্কালে আমাদের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্টের সমর্থনে এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, প্রত্যেক কমরেডকে আন্তরিক কৃতজ্ঞতা, এলাকার মানুষকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানাই। রাজনীতির কথা নানা জায়গায় নানা রকম হয়, এটা একটা বুঝতে পারছি মধ্যবিত্ত পাড়া, এখানে এই পাড়াতে যারা আছেন তারা জানেন যে কোনো জিনিস মাথায় মানে উঠলে তাকে নামানো খুব কঠিন, বুঝতে পেরেছেন। আমার একটা মোল্লা নাসিরুদ্দিনের গল্প বহুল প্রচলিত, আপনারা সবাই জানেন যে নাসিরুদ্দিন একদিন মোল্লা নাসিরুদ্দিন মোল্লা যেমন হন, তার তো বিশাল শক্তপোক্ত বাড়ি হয় না, শিক্ষিত মানুষের যা হয়, তৎকালীন শিক্ষিত মানুষ তো বাড়িতে একদিন একটা খচ্চর একটা গাধাকে উনি ধরে নিয়ে ছাদে তুলেছিলেন। তো ছাদে তোলানোর পর সে ওপরে রয়েছে, তো মোল্লা নাসিরুদ্দিন নিজের কাজে নেমে এসেছেন, চা খাচ্ছেন, হঠাৎ দেখছেন ওপরে ধপ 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 করে আওয়াজ হচ্ছে, তো পা দিয়ে দাবাচ্ছে গাধাটি। তো কিছুক্ষণ পরে উনি বুঝলেন যে ওনার যে অপোক্ত ছাদ সেটি তো টিকবে না, তো উনি গিয়ে নামানোর চেষ্টা করতে লাগলেন। তো অনেক চেষ্টা করলেন, সিঁড়ি দিয়ে সেই গাধা কিছুতেই নামবে না, টানাটানি জোড়াজুড়ি, শেষে গাধা দু পা দিয়ে মোল্লা নাসিরুদ্দিনকে ওপর থেকে লাথি মারলো। নাসিরুদ্দিন নিজে পড়ে গেলেন, পড়ে গিয়ে ব্যথা পেলেন, কোমরে চোট পেলেন, বয়স হয়েছিল সেই সময়। এবং বসে বসে উনি ভাবছিলেন যে এবার আমি কি হবে, আমার বাড়িটার কি হবে, ছাদটা বোধহয় তো আর বাঁচবে না। ঠিক কথা তাই, কিছুক্ষণ পরে দেখা গেল গাধাটিও ছাদ ভেঙে নিচে পড়ে গেল, রক্তাক্ত করলো নিজেকে। তো এই সাধারণ গল্পটি মাথায় রাখবেন সব সময় যে অযোগ্য মানুষকে, অযোগ্য যারা, তাদেরকে যদি মাথার উপরে তোলা হয় তারা তিন ধরনের ক্ষতি করে। এক নম্বর হচ্ছে যেমন প্রাণীটি নিচে পড়ে নিজেকে রক্তাক্ত করেছে, নিজের ক্ষতি করে। দু নম্বর হচ্ছে যেখানে তোলা হয়েছে যে অবস্থানে, সেই সিস্টেমটার ক্ষতি করে। আর তিন নম্বর হচ্ছে যে তুলেছে তাকে প্রথমে লাথি মেরেছে, তার ক্ষতি করে। তো এইটুকু মনে রাখলে দেখবেন আপনার ভোট দেওয়ার সময় কোথায় ভোট দিতে হবে আর বলে দিতে হবে না। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।
তৃণমূলের মা বোনদের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা এই সন্দেশখালী রুখে দেওয়ার জন্য কাস্তে হাতুড়ি তারা চিহ্নে, এই সন্দেশখালী রুখে দেওয়ার জন্য কাস্তে হাতুড়ি তারা চিহ্নে, এই ইনকলাব জিন্দাবাদ। এই লাল ঝান্ডা শিক্ষা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে।
হাতুড়িয়ার কাস্তে তারা কেন্দ্রে বর্তমান মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড দেবদূত ঘোষকে হাতুড়িয়ার কাস্তে তারা দেবদূত ঘোষকে হাতুড়িয়ার কাস্তে তারা।
ভোট দিন, ভোট দিন।